নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কুঁদরির রেসিপি। এই রেসিপিটি খেতে জাস্ট অসাধারণ লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। কুঁদরির রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি কুঁদরি। কুঁদরিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কুঁদরিগুলোকে এখানে কেমনভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। একইভাবে আমি এখানে আলুগুলোকেও লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আমি এখানে দুটো আলু নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কুঁদরি আর আলুগুলোকে একই সাথে। দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। কুঁদরি আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। কুঁদরি আর আলুগুলোকে আমি উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব, যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কুঁদরি আর আলুগুলো ভালো করে ভাজা হয়নি। কুঁদরি আর আলুগুলো যাতে ভালো করে ভাজা হয়ে যায় 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, কুঁদরি আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। কুঁদরিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ আবার রান্না করে নেব। আলু আর কুঁদরিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলু আর কুঁদরিগুলো ভালো করে ভাজা হয়েছে। এবার নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল কুঁদরি আলুর রেসিপি। এই রেসিপিটা আমি রুটি বা ভাতের সাথে পরিবেশন করে নেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।